ধুর, এটার কতদিন? একটা আর ওয়ান ফাইভ থাকলে কতই না ভালো হতো, বন্ধুদের সামনে অ্যাটিটিউড থাকতো। না, এটা দেওয়ার হচ্ছে না, আব্বারে বলে একটা আর ওয়ান ফাইভ কিনতেই হবে।
বাহ, কত সুন্দর বাইক! ইস, আমার যদি এমন একটা বাইক থাকতো।
আব্বারে কত করে কইলাম এমন একটা সাইকেল কিনে দিতে, কত সুন্দর সাইকেলটা দিল তো দিল, একটা ওল্ড মডেলের সাইকেল কিনে দিল। ওই সাইকেল কি যায় আমার সাথে?
এইভাবে হেঁটে হেঁটে আর কতদিন যাওয়া যায় কাজে? এমন একটা সাইকেল থাকলে কতই না আরাম হতো, সাইকেলটা চালায় কাজে যাইতে পারতাম। সামনের মাসে একটা সাইকেল কিনতেই হবে, না হলে আর হচ্ছে না। আহারে, লোকটার কতই না কষ্ট। যাক, আল্লাহ আমারে যা দিছে তাতেই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সব কিছুতে অভিযোগ না করে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করা উচিত, কেননা দুনিয়ায় কতই না মানুষ আছে যারা তোমার যতটুকু আল্লাহ দিছে ততটুকু পাওয়ার জন্য দিন রাত কান্না করে।